তুমিও কি চাও তোমার বইগুলো বছর শেষ হওয়ার আগেই পুরাতন হয়ে যাক? যদি না চাও তাহলে এই ভিডিওটি তোমার জন্য। Assalamu Alaikum everyone, welcome back to my YouTube channel. তো কি অবস্থা তোমাদের সবার? সো আজকের ভিডিওতে আমি শিখাবো তুমি কিভাবে তোমার বইয়ের ভিতরে মলাট লাগাবে। নতুন বইয়ের ভিতরে কিন্তু মলাট লাগানো খুবই গুরুত্বপূর্ণ, কেননা আমরা বাঙালিরা যে কামড়া কামড়ি করি, বছর শেষ হওয়ার আগে আমরা বইকে ছিঁড়ে একদম লেসাফাসা করে ফেলি। পরে দেখা যায় বছর শেষে পরীক্ষার সময় বইয়ের পৃষ্ঠা খুঁজে পাওয়া যায় না। তো এই জন্য কিন্তু বইয়ের ভিতরে মলাট লাগানো অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু আমরা অনেকেই আছি যারা বইয়ের ভিতরে মলাট লাগাতে পারি, কিন্তু আমি আশা করি এই ভিডিও দেখার পরে তুমি সঠিকভাবে মলাট লাগাতে পারবে বইয়ের মধ্যে। চলো বেশি আজারে পেশাল না করে মেইন ভিডিওতে চলে যাওয়া যাক। ফার্স্টে এখানে আমি আমার বইগুলো নিয়ে নিয়েছি। আর তোমরা একটু আমাকে কমেন্ট করে জানিও যে তোমাদের কয়টা বই দিয়েছে। আমার তো মাত্র 3টা বই দিয়েছে 2025 সালে, এক মাস চলে গেছে জানুয়ারি মাস। তো তোমরা অনেকেই আছো তারা নাকি বই মলাট করার জন্য বাজার থেকে গিয়ে মলাট পেপার কিনে নিয়ে আসো। আমি তোমাদেরকে বলবো তোমরা আজারে টাকা পয়সা নষ্ট না করে তোমরা ঘরের ভিতরে যে পুরাতন ক্যালেন্ডার আছে সেটার ব্যবহার করতে পারো। ক্যালেন্ডারের ভিতরে অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেওয়া থাকে, প্রাকৃতিক দৃশ্য, তো আমরা সেটাই ব্যবহার করব বই মলাট করার জন্য। তো বই মলাট করার জন্য প্রথমেই আমরা একটা ক্যালেন্ডার নিয়ে নিয়েছি এবং বইয়ের সাইজ অনুযায়ী কেটে নিয়েছি। দেন বইয়ের ভিতরে পার্ট দেওয়ার জন্য আমরা নিচ থেকে এগুলো কেটে নিয়েছি। আর তোমরা চাইলে এটাকে বলে ভিতরে রেখে দিতে পারো, আবার কেটেও দিতে পারো। আমি মনে করি এটাকে বলে দিলেই ভালো, কেননা পরবর্তীতে কেটে ফেললে সেই কাটা জায়গা থেকে আবার ছিঁড়ে ধরতে পারে বইয়ের ভিতরে, মলাটের ভিতরে। এরকম সেম ভাবে আমি দুই পাশ থেকে ক্যালেন্ডারটাকে বলে বইয়ের ভিতরে বাঁশ দিয়ে নিলাম। বইয়ের মাথার যে বাড়তি অংশগুলো থাকবে সেটাকে আমরা বাঁশ করে বইয়ের ভিতরে দিয়ে দিব। দেন তাহলে আমাদের সহজভাবে ক্যালেন্ডার দিয়ে বই মলাট করা হয়ে যাবে। এখানে যারা বড় আছে তারা চাইলে এইভাবেই রাখতে পারে, বা ছোটদের জন্য এটার মধ্যে পিন মারতে হয়। কারণ আমাদের বাঙালিদের স্কুলের মধ্যে মারামারি করার জন্য সবচেয়ে বড় অস্ত্র হলো বই, তাই বইয়ের ভিতরে পিন মারাটা খুব জরুরি, নয়তো মলাট খুব সহজে ছিঁড়ে যাবে। তারপর এটা যে তোমার বইটা কেনার জন্য এখানে তোমরা একটা ঠিকানা লাগাইতে পারো, কেননা আমাদের বাঙালির একজনের বই আরেকজনের ব্যাগের ভিতরে ভরে নিয়ে যায়, এটা একদম কমন। তোমরা যদি এখানে তোমাদের ঠিকানাটা লাগিয়ে দাও তাহলে পরবর্তীতে বই হারিয়ে গেলে এটা খুঁজে পাওয়া খুবই সহজ হয়ে যাবে। এটা সম্পূর্ণই তোমাদের ইচ্ছা, এটা কোনো অপশনাল না যে লাগাইতেই হবে, তোমরা চাইলে লাগাতে পারো নাও লাগাতে পারো। তাহলেই তৈরি হয়ে যাবে আমাদের সুন্দরভাবে বই মলাট। তো এখন আমি তোমাদেরকে দেখাবো বই মলাট করার জন্য আরেকটি উপায়, সেটা হচ্ছে ক্যালেন্ডারের নিচের যে অংশটা থাকে সেটা দিয়ে। তো আমরা তো সবসময় ক্যালেন্ডারে যে প্রাকৃতিক দৃশ্য আর্টগুলো থাকে সেগুলো দিয়ে বই মলাট করি, বাট এখন আমি তোমাদেরকে দেখাবো কিভাবে ক্যালেন্ডারের নিচের অংশ দিয়ে বই মলাট করতে। তো ক্যালেন্ডারের নিচের অংশ দিয়ে বই মলাট করার জন্য আমরা ব্যাক সাইড ইউজ করবো, মানে ক্যালেন্ডারের পিছনে যে সাদা অংশ থাকে সেটা। আমরা এখানে যেভাবে আগেরটার মধ্যে বই মলাট করেছি সেম সেটার মতনই মলাট করবো, বাট এখানে ঠিকানাটা না দিলেও চলবে। এখানে আমরা আরেকটি বুদ্ধি কাটাবো, সেটা হলো এখানে মাঝখানে যে বই লেখাটা থাকবে সপ্তম শ্রেণী বা অষ্টম শ্রেণী যে ক্লাসে তুমি থাকো ততটুকু জায়গা তুমি ক্যালেন্ডার থেকে আলাদা করলেই হবে। আর এখানে আমার মতন তোমরা সেলোটেপ লাগাইতে চাও না, তাহলে এরকম একটা প্রপার্ট হয়ে যাবে। তো আমরা যেই জায়গাটুকু কেটেছি সেই জায়গা থেকে ক্যালেন্ডারটা ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, এই জন্য আমরা এখানে ব্যবহার করবো পলিথিন। আর যদি সেলোটেপ ইউজ করতে তাহলে তো জানা কিরকম প্রপার্ট হয়ে যাবে। এখানে তোমরা পলিথিন ব্যবহার করলে শক্ত পলিথিন ব্যবহার করে যেরকম সুপার ক্লে যে প্যাকেট আছে ওইটা ব্যবহার করতে পারো। তো তারপরে পলিথিনটা সেলোটেপের মাধ্যমে আটকে দিয়ে তারপর আমরা এখানে পিন মেরে নিব বইটার মধ্যে, নাহলে তো জানে কামড়া কামড়ে লেগে যাবে। এই তো হয়ে গেল আমাদের বই মলাট। এখন আর বছরে এই বই ছিঁড়ার কোনো সম্ভাবনা থাকবে না। এই বইগুলোর মধ্যে মলাট করার কোনটা আইডিয়া তোমাদের কাছে বেস্ট লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার কাছে তো প্রথমটা বেশি ভালো লেগেছে। যদি ভিডিওটি তোমাদের একটু উপকারে আসে থাকে তাহলে অবশ্যই ভিডিওর মধ্যে একটা লাইক দিয়ে যাবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবে এরকম আরো ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য।
Thank you for watching.